আসসালামু আলাইকুম। আরেকটা খেলা নিয়ে হাজির হলাম, সেটা হলো প্রত্যেকটা ইটের ভিতরে, প্রত্যেকটা কাঠের ভিতরে একটা করে ইট আছে। এই জায়গাতে আমি একজন খেলোয়াড় বাছাই করে নিব, একসাথে আমি বাসি দিব।
সবাই ধরে রয়েছে স্যার।
টাইম এটা আনলিমিটেড টাইম। হ্যাঁ,
ভাই ভাই ভাই, এটা নড়ে এই
নড়বই তো, নড়বই তো, নড়বো।
না তো কেউ ডিনারে না, কেউ ডিনারে না,
আরে ঠিক করে দে। তো বাঁশি দেওয়ার সাথে সাথে সব সাইডে দিয়ে হইব। তো আপনি দেখতে থাকেন কার কার পরে।
বাপি তো হইরা যাস।
দেখা যাক। এই মিঠর মিঠর, এটা কি রে? দেখা যাক, এই চারজনের ভিতর থেকে আমি একজন নিব। এটা হলো শক্তি পরীক্ষা এবং কৌশল পরীক্ষা। দেখা যাক, আনলিমিটেড টাইম, টাইমের কোনো শেষ নাই। এতে 10 মিনিট হোক, 20 মিনিট হোক, আমি এই চারজনের ভিতর থেকে একজন নিব। না না থাক, সমস্যা কি, যার জন্য খুশি রাখুক। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে থাক, এভাবে থাক, এভাবে থাক। সরো সরো সরো। দেখা যাক, দেখো, দেখা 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 যাক, দেখা যাক, দেখা যাক। এত আমি একজন বাছাই করে নিব। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ওই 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 নড়া নড়া দিবে রে।
এই দেখা যাক, পাল্লা লাগে গেছে।
হ্যাঁ, এটি মেয়ে মানুষের খেলা, ঠিক আছে, সুন্দর জায়গাতে আছে।
ও হরা হরা হরা, এটা হরা। কেউ যদি ফালাই দেয় আমরা কিন্তু ওরা মাইনে নেবো না। আপনারা দেখে নেবেন, আপনারা প্রত্যেকে খেলা দিবেন, তো আপনারা দেখবেন। দেখা যাক, 2 মিনিট সুই সুই অবস্থা, এখনো কেউ নড়তেছে চড়তেছে না। দেখা যাক, আমরা বললাম ওই পানি পুনি খেয়ে বসো, রোজা রমজানের দিন বসো, তোমরা ইফতার করে যাবে। দেখা যাক, দেখা যাক,
ও নেশা পড়ে গেল।
দেখা যাক, দেখা যাক।
মাটিতে পাও রাখছিলেন অনেক ইনার মাই মিছিলার মা
কাকি আপনি কিন্তু মাটিতে পাও, ইট কিন্তু দেওয়া হয়েছে সবাই, ইটের ভিতরে খাড়া করে দেন।
ইটে পারা দেয় না কা, ইটে পারা দেয় নাই তো।
উঁচা করেন, এটা উঁচা করেন।
ওই অনিশাটা ঠিক আছে,
অনিশাটা ঠিক আছে, ইয়েরটাও ঠিক আছে, আকর মাঠটাও ঠিক আছে।
ওই যে মাটিতে পারা ধরেছে।
আর এটা সোজা করেন, এটা উঁচা করেন, এটা দুই ভাবে রয়েছে।
আপনি ব্যাপার দেন ইসা করে। ফের আবার ইসে করে দিবে, ফের সে
না না না, ফেরত দিলে তুই
পা হরা দিক, পা মাটিতে সবাই বেঁধেছে ভাই, দেখেন।
থাক, সম্পূর্ণ আনেন। দেখা যাক, হাত দিয়ে হাত।
ওই এক মিনিট হ্যাঁ
ওটা বাদ, ওটা বাদ, ওটা বাদ, পুরোটা বাদ হয়ে গেছে।
কোনটা বাদেছে না,
হ্যাঁ বাদ হয়েছে।
এটা কিন্তু চাইবার কয় কোনটা?
এই, যাও দে না, জোর দে জোর দে জোর দে জোর দে, ফালান লাগবো তো। কথা নাই এনে তোর, কথা কো, কথা করে গেল তোর, কথা কো, কথা কো।
খেলায় কথা না বলে
ও আর যাস না, আর যাস না, আর যাস না। এখন টিকে রয়েছে, 10 মিনিট ওভার হয়ে গেছে। হ্যাঁ দেখা যাক, হাড্ডা ডিলার। হ্যাঁ হ্যাঁ, না উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন।
ওইটা করে বাধাই দিব, বাধাই দিব। নাড়ি সমান হইতে পারো। হ্যাঁ বাধা।
দেখা যাক, দেখা যাক, নে ছেড়ে দে।
ছাইরে দে। জোর কেস করছে,
এই যে খেলা ধাক্কা ধাক্কা আমার ধাক্কা ধাক্কা।
কেস করছে, ধাক্কা দিছে।
এই কে দেখা দিবি না, দেখা দিবি না, লাগে গেছে হাড্ডা হাড্ডি লড়াই।
এ ভাই হারছে, হাড্ডা হাড্ডি লড়াই।
হ্যাঁ উঁচা করো, আঁকো উঁচা করো।
এ হারতে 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 নাই হারছে, শেষ শেষ শেষ।
হ্যাঁ এটা শেষ, এটা শেষ, এটা শেষ, এটা শেষ, এটা শেষ।
হ্যাঁ জীবন না দিলে পড়বো না।
দেখা যাক, হ্যাঁ দেখা যাক, এখন দেখা যাক।
দেখা যাক, দেখা যাক। হর হর
আকু উঁচা করো একটু।
উঠা উঠা।
ওই হৃদয় মাপ দেখো, মাপ লাগাও। ওই থেকে যায়, থেকে যায়, দেখছাও?
হ্যাঁ হ্যাঁ ঠিক গেল বাপ,
থেকে গেলে কিন্তু বাদ দিব, আরো একবার চান্স দিব, যাও। থেকে গেলে বাদ দিব। হ্যাঁ থেকে গেলে বাদ, থেকে গেলে গেলে কইবে, থেকে গেলে কইবে,
ঠিক গেল বাপ, ঠিক গেল বাপ, ঠিক গেল কইবা, ধরে শক্ত করে
থেকে গেলে গেলে কইবে, থেকে গেলে কইস তোরা রে, থেকে গেলে কইস তোরা, থেকে গেলে কইস তোরা।
কইবা। এবার
আগে না আরো সেটা লিখছাও।
আগে
ভাই এবার আমরা না লাগ ভাই
এই ধরবি নিচে ধরে রাখ।
হ্যাঁ
ঠিক গেলে না, ওটা ঠিক তো
হ্যাঁ, চাপ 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 চাপ
ধর, ওই জন্য না, ইগুনে এগুনে ঠিক না,
চাপ চাপ, হৃদয় হৃদয়, ও তোরা পিছে তবে দূরে আমি কইতেছি বারবার।
এটা উইসা এগুনি ঠিক না।
হ্যাঁ হাড্ডা হাড্ডি লড়াই লাগে গেছে।
হাড্ডা হাড্ডি আইছি না রসকে শ্যামল তোর কাছে যাইব আমি ইট কলম তোর কাছে যাইব।
দেখা যাক, দেখা যাক, হাড্ডা হাড্ডি লড়াই, শক্তি পরীক্ষা। দেখা যাক, আকু শেষ।
এই দুইটার মধ্যে
দেখা যাক এই দূরের মধ্যে। এই পাটকিরি ভাঙিস না কিন্তু তোরটা বাপি।
এই যাবার দিয়া লাই পাইলো।
ওই এরপর মহিলারা কেউ দিবেন আপনারা, দেখছেন নিয়ম।
দেব সবটি দিব।
দেখা যাক,
হ্যাঁ দেখা যাক কইসা বরান্দা দেব কিন্তু।
দেখা যাক, নাহলে কিন্তু
হ্যাঁ দেব জল ইচ্ছা করলে
দেখা যাক। হাড্ডা হাড্ডি লড়াই। চাপ না রে ভাই, তোরা চাপ একটু।
হয়নি
থু থু রে, থু ভাই, থু রে। তোর ধন্যবাদ।
আমাদের ভন্ড, আমাদের ভন্ড।
ভন্ড পাশে নাও, পাশে নাও, আচ্ছা সামনেটা পাশে নাও, সামনেটা পাশে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাগছে এই যে খেলা হয়েছে অরিজিনাল খেলা।
এই যে এখানে খেলা ঠিক আছে সবার জন্য অরিজিনাল। এটা গিরে হাতে রাখলে আমার বল থাকবোই।
গিরা তো চাপ থাকে, উপর বেলা যোগ থাকলে তো অনেকক্ষণ থাকা যায়, সবাই পার না, কেউ কেউ পারে।
একভাবে
বলে ব্যাটেল অভিজ্ঞতা। তুমি তোমার হ্যাঁ যাক, হ্যাঁ কাপড় উঠে গেছে উজ্জ্বল ভাই।
এটা তো শেষই আমার।
ছেলেদের দ্বিতীয় রাউন্ড খেলা শুরু হয়েছে, দেখা যাক। ছেড়ে দাও, ছেড়ে দাও উজ্জ্বল, হর ছেড়ে দাও। হ্যাঁ দুটো শেষ। হ্যাঁ স্যার আগে অনেকক্ষণ ধরে শেষ। হ্যাঁ তৃতীয় রাউন্ড খেলা শুরু হয়েছে, রেডি?
ও ব্যাগ এটা আবার না, কাটি গো, কাটি কাটি গো।
ব্যাগটা ফাইনাল রাউন্ড শুরু হয়েছে। তো ফাইনাল রাউন্ড দেখা যাক কি করে, কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড হয়।
Sir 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 এটা বাজে গেছে।
sir হ্যাঁ
তিনটা বার
দেখছি। এখন ফার্স্ট সেকেন্ড বাই করুম, চারটের ভিতরে দুইটা আছে।
বাপি শেষ ভাই,
পড়ছে নি নিচে একটু হতেই পারে, না পড়লেই হয়।
ঠিক আছে।
দেখা যাক, দেখা যাক। চাপ না, একটু চাপ না,
এই দেখ দেখ দেখ,
তোকে বারবার কোন লাগে আমি তো বুঝি না। দেখা যাক ফাইনাল রাউন্ড ফার্স্ট সেকেন্ড কি হয়। হ্যাঁ
বাপি কিন্তু নিচে হয়ে গেছে ভাই, সোজা হয়ে গেছে।
এই বাপ্পি সুজাও সুজাও। হ্যাঁ ফার্স্ট আমরা পেয়ে গেছি, ঠিক আছে।
সেকেন্ড হয়ে গেছে।